এখানে এই নারী কয়টাকে বেকার করার জন্য সরকারের এত প্রচেষ্টা কেন? আমি তো অন্যায়ের সাথে আপোষ করব না। উনি অন্যায়ের সাথে আপোষ করেন না, আমি কেন অন্যায়ের সাথে আমাকে আপোষ করার জন্য উনি কেন আমাকে উৎসাহিত করেন? উনি বললেন মাঝে মাঝে যু'দ্ধে জেতার জন্য পিছনে হটে যেতে হয়। যদি তোমাদের এই আমার কথাগুলো মানতে ইচ্ছা হয় তো মানো, না হলে হচ্ছে তোমরা রাস্তায় গিয়ে বসো। উনি কঠোরভাবে এটা বলেছে। আমরা ওনাকে বলার চেষ্টা করেছি, স্যার আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের জন্য কিছু করবেন এই আশা নিয়ে আমরা আপনার কাছে এসেছি, আপনি তো একজন মুক্তিযোদ্ধা ছিলেন। উনি বললেন আরে আমি সেই সময় বাচ্চা মানুষ ছিলাম, না বুঝে আমি চলে গেছি। আমি বললাম তাহলে স্যার আপনি তো অ্যাডাল্ট বয়সে জুলাই যোদ্ধা ছিলেন, আপনি কেন হাসিনাকে সাপোর্ট করেন নাই, আপনি কেন তার বিপক্ষে কথা বলেছেন? কারণ আপনি অন্যায়কে সহ্য করেন না, আপনি অন্যায়ের সাথে আপোষ করেন না। তাহলে আমাকে কেন অন্যায়ের সাথে আপোষ করার জন্য বলছেন? আমি তো অন্যায়ের সাথে আপোষ করব না। তাহলে উনি অন্যায়ের সাথে আপোষ করেন না, আমি কেন অন্যায়ের সাথে আমাকে আপোষ করার জন্য উনি কেন আমাকে উৎসাহিত করেন? উনি বললেন মাঝে মাঝে যু'দ্ধে জেতার জন্য পিছনে হটে যেতে হয়, কিন্তু আমি তো জানি everything is fair in love and war, যুদ্ধের জন্য সবকিছু জায়েজ, ভালোবাসার জন্য সবকিছু জায়েজ। আমাদের এই চাকরিটা আমাদের ভালোবাসার জায়গায় পরিণত হয়েছে, কারণ আমরা গ্রামীণ নারীদের ঘরে ঘরে গিয়ে তাদের সাথে তাদের যে আস্থার জায়গা অর্জন করে নিয়েছি, তাদের যে ভালোবাসার জায়গায় আমরা নিজেদেরকে বসাতে পেরেছি, সেই জায়গা থেকে আমরা সরে আসতে চাই না। আমাদেরকে এভাবে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে ওনারা এক বছর বাড়িয়ে আমাদেরকে যে ছেড়ে দিবেন, আপনারা দেখেন এক বছর মানে হচ্ছে এই জুন থেকে সামনের জুন, তাই তো? নির্বাচন কবে হবে আমরা কি জানি স্পষ্টভাবে? নির্বাচন নিয়ে কোনো স্পষ্ট ধারণা সরকার দিয়েছে? এপ্রিলে হতেও পারে, নাও হতে পারে, এটা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। সরকার এটা নিয়ে এখন পর্যন্ত লিখিত কোনো প্রজ্ঞাপন দেন নাই। তার মানে হচ্ছে এই নির্বাচনটা হচ্ছে অনিশ্চয়তার মধ্যে আছে। তার মানে আগামী ধরেই নিলাম আমি এপ্রিলে নির্বাচন হয়েছে, তার মানে মে জুন মাসের মধ্যে নতুন গঠিত সরকার এসে শপথ গ্রহণ করবে মাত্র, তার মধ্যে আমার প্রজেক্ট শেষ, তাই তো? আমরা যখন গত বছর যমুনার সামনে গিয়ে আন্দোলন করেছি তখন স্যাররা বসে বলেছেন যে একটা নতুন সরকার এসে বসতে পারে না, তার আগে তোমরা আন্দোলনে নেমে গেলা, সরকারকে বুঝে ওঠার সময় দিল না। এখন তো এক বছর হয়ে গেছে, সরকারের কি এতদিন বসে আমাদের বোঝার সময় হয় নাই, সুযোগ হয় নাই? আপনারা বলেন, সরকার কি এতদিন বসে আমাদের কার্যক্রম বুঝতে পারে নাই, আমাদেরকে পর্যবেক্ষণ করতে পারে নাই? আমার সাত বছরের কার্যক্রম সরকার কি এই তেইশ দিন দিয়ে ঢাকা দিয়ে দেবে? আমি কি সরকারকে বিতর্কিত করার জন্য বসেছি? তাহলে তো এসেই প্রথম দিন আমি মারামারি শুরু করে দিতাম রাস্তায়, তাহলে তো আমি তেইশ দিন রাস্তার পাশে বসে থাকতাম না, রাস্তায় বৃষ্টির মধ্যে রোদের মধ্যে ঘুমাইতাম না, তাই না?
তাহলে যেটা হচ্ছে গিয়ে ওনারা যেটা করবেন যে আমাদেরকে এক অনিশ্চয়তার পথে ছেড়ে যাবেন। কারণ হচ্ছে যখন আবার নতুন সরকার গঠিত হবে, ওনারা শপথ গ্রহণ করবেন আর সাথে সাথে আমাদের মেয়াদ শেষ হয়ে যাবে, আমরা আবার রাস্তায় আসবো, ওনারা বলবেন আপনার একটা নতুন সরকার গঠিত হলো, দুই দিন হলো না, তাদেরকে সময় দিলেন না, রাস্তায় চলে আসছেন, আপনারা তো আওয়ামী লীগের আবর্জনা, সেই আমলের চিহ্নিত আবর্জনা, আপনারা আবার এসেছেন আপনারা নতুন সরকারকে বিতর্কিত করার জন্য। বলবে না? বলেন, ওনারা আমাদেরকে আওয়ামী লীগের আবর্জনা আখ্যা দিয়েছে, তাহলে নতুন এসে যারা বসবে তারা কি আমাদের আওয়ামী লীগের আখ্যা দিবে না, অন্য কিছু দেবে? কর মওকুফ করছে, দেখছেন আপনারা? আপনারা কি তার সাক্ষী না? আপনাদের মাধ্যমেই তো আমরা সেটা ঘরে বসে জানছি, নাকি আমাদের অফিসে বসে জানছি যে এত হাজার কোটি টাকা কর মওকুফ করা হয়েছে, হয়েছে কি না? তাহলে সেইটা যদি মওকুফ করা সম্ভব হয়, এখানে এই নারী কয়টাকে বেকার করার জন্য সরকারের এত প্রচেষ্টা কেন থাকবে?